আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েতের নিরাপত্তা বাহিনী গত কয়েকদিনের বিরতি দিয়ে আবারও অভিযান পরিচালনা করেছে খাইতানে। খাইতানের এই অভিযানের বিস্তারিত নিয়ে আমরা সন্ধ্যায় ভিডিও পোস্ট করেছিলাম। আবারও এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে, নিরাপত্তা বাহিনী যে প্রতিবেদন দিয়েছে সেখানে উল্লেখযোগ্য প্রবাসীদেরকে আটক করা হয়েছিল। একই সমস্যা, প্রবাসীদের শ্রম আইন এবং আকাম আইন লঙ্ঘন, পাশাপাশি ইনহাস মামলা, পলাতক মামলা এবং ওয়ান্টেড আসামি। টোটাল ব্যাপারটা হচ্ছে যে সবাই বৈধ প্রবাসী, মানে প্রবাসী জানে না যে তার বিরুদ্ধে একটি ইনহাসের মামলা রয়েছে, আর সেই মামলাটি আদালতের পক্ষ থেকে রায় দিয়ে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনের ব্যাপারে নতুন করে কিছু বলার নেই, আমাদের সকল প্রবাসী অবগত রয়েছেন। কুয়েতে এক কফিলের কাছ থেকে অন্য কফিলের কাছে গিয়ে কাজ করা এটি শ্রম আইন আকাম আইনের লঙ্ঘন, যেটি যা খাদেম বিষয়দারীরা করে থাকে। আগে এটি নিয়ে খুব একটা সমস্যা হতো না, কিন্তু বর্তমান খুবই খারাপ অবস্থা। তবে একটা ব্যাপার ক্লিয়ার যে নিরাপত্তা বাহিনীর এই অভিযান দীর্ঘদিন থেকে চালিয়ে যাওয়ার আগের যে ঘোষণা দিয়েছিল এখনও তা অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতে সকল প্রবাসীকে অনুরোধ করব, আপনি স্ব স্ব প্রতিষ্ঠানের কাজ করার চেষ্টা করুন। অন্য প্রতিষ্ঠানে কাজ করলে যেহেতু কুয়েতের সরকারের পার্ট টাইম করার যে নিয়ম রয়েছে বা আইন রয়েছে তা ফলো করুন এবং প্রবাস জীবন নিরাপদ করুন। এই ইনফরমেশনগুলো দেওয়ার মূল তথ্য হচ্ছে, প্রতিদিনই আমাদের বৈধ প্রবাসীরা আটক হচ্ছেন, আর বাংলাদেশ থেকে তাদের আপনজন আমাদের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে চেষ্টা করছেন তাদের খবর নেওয়ার জন্য এবং প্রতিনিয়ত অভিযোগ করছেন যে বৈধ থাকার পরেও আটক করা হচ্ছে কেন, ইত্যাদি ইত্যাদি। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এদিকে কুয়েত জুড়ে নাগরিকত্ব প্রত্যাহারের যে অভিযান সেটি অব্যাহত রয়েছে, যা নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক প্রতিবেদনে যুক্ত করেছে আট ব্যক্তির নাগরিকত্ব প্রত্যাহার করেছে তারা। আটজন ব্যক্তির নাগরিকত্ব প্রত্যাহার করার একটি নতুন ডিগ্রি জারি করে কুয়েতের আদালতের পক্ষ থেকে। দীর্ঘদিন থেকে কুয়েতে বিভিন্ন জাতীয়তার লোকজনের নাগরিকত্ব গ্রহণ করে কুয়েতে থাকা এবং বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণের অভিযোগ রয়েছে, আর সেটির বিরুদ্ধেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এদিকে কুয়েতে আবহাওয়া পরিস্থিতি নিয়ে নতুন একটি তথ্য প্রকাশ করেছে। আগামী কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি খুব একটা ভালো থাকবে না। এ সকল পরিস্থিতিতে ডাবল ওয়ান টুতে কল করে জরুরি সেবা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। বিশেষ করে বিচ্ছিন্ন অঞ্চলগুলিতে যারা কাজ করছেন, অফরা, আবদালি, সেফদি সহ বিভিন্ন এলাকায় যারা গাড়ি ড্রাইভিং করবেন তাদেরকেও সতর্ক এবং সচেতন হওয়ার পরামর্শ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আবহাওয়া অধিদপ্তরের যৌথ প্রতিবেদনে।
খেমার সিজন শুরু হয়েছে। আপনারা জানেন যে প্রতি বছরই শীতের যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনটা শুরু হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য থেকে নিশ্চিত করা হয়েছে প্রথম দিনেই সাতশো লাইসেন্স দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যারা আইন লঙ্ঘন করবে, বিশেষ করে নির্ধারিত এলাকায় খেমা না বসিয়ে অন্যখানে খেমা বসাবে বা যে টার্মস কন্ডিশন রয়েছে এগুলো লঙ্ঘন করবে, তাদেরকে পাঁচ হাজার দিনার পর্যন্ত জরিমানা করা হতে পারে। এছাড়া আরও বিভিন্ন আইন রয়েছে, বিশেষ করে বাণিজ্য মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় পৃথক পৃথক আইন রয়েছে খেমার সিজন নিয়ে। আপনারা প্রতি বছরই দেখতে পান যে নিরাপত্তা বাহিনীর অভিযানে বিভিন্ন খেমা ভেঙে দেওয়া হয় বা খেমা উচ্ছেদ করা হয়, আরও বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়। এবারও তা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। এদিকে কুয়েতের ফায়ার ফাইটার্স টিম নিশ্চিত করেছে আবদালি এলাকায় একটি গাড়ি যেটি ল্যাম্পের পোস্টে গিয়ে আঘাত করে তাৎক্ষণিক তিনজন আহত হয়েছে। তিনজনকে নিরাপত্তা বাহিনী এসে উপস্থিত উদ্ধার করে হাসপাতালে হস্তান্তর করেছে। আরও উন্নত চিকিৎসার জন্য ভিন্ন একটি হাসপাতালে হস্তান্তর করা হয়েছিল। তবে দুর্ঘটনায় আহত ব্যক্তিদের জাতীয়তা প্রকাশ করা হয়নি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।